চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আর আজকের টপিক আবার দিয়েছেন রঞ্জনাদি। আর আজকের টপিকটা হচ্ছে গিয়ে কোথাও বাড়ি থেকে বেরোনোর সময় বাড়ির বড়দের বলে যাওয়া উচিত এবং বাড়িতে ফিরে এসে বলা উচিত। আর এটা ভালো নাকি নাকি ইচ্ছে মতো বাড়ি থেকে বেরিয়ে যাওয়া ভালো, আবার বাড়িতে ফিরে আসা, কোনটা ভালো, এটাই। তো এটা নিয়ে আলোচনা করব। ব্যক্তিগতভাবে আমার তো মনে হয়, আমার কেন এটা সবার বেশিরভাগ মানুষেরই মনে হবে যে বলে যাওয়া ভালো। বাড়িতে বাড়ি থেকে যখনই কোথাও যাচ্ছি অবশ্যই বাড়িতে যে আছে বা যদি বাড়িতে কেউ নাও থাকে তবু যে আমার সঙ্গে থাকে বা যারা আমার সঙ্গে থাকে তাদেরকে একটু জানিয়ে যাওয়া যে আমি এই জায়গাটায় যাচ্ছি। সেটা হয়তো সামনাসামনি দেখা না করে দেখা হচ্ছে না, কিন্তু ফোনে অন্তত জানিয়ে দেওয়া দরকার যে আমি এখানে যাচ্ছি, এতটা সময়ের জন্যে যাচ্ছি, মোটামুটি অ্যাপ্রক্সিমেট একটা বলাই যায়। আমরা তো সবসময় একদম অ্যাকিউরেট বলতে পারি না যে এত সময় এক ঘন্টা বা দু ঘন্টার জন্য যাচ্ছি। অনেক সময় আমরা টাইমটা ক্যালকুলেট করতে পারি না হয়তো, বা ফিরতে দেরি হয়ে যায় বা আগেও হতে পারে। তো সেই জন্য একটুখানি জানিয়ে যাওয়া কোথায় যাওয়া, এটার অনেক ভালো দিক আছে, মানে পুরোটাই পজিটিভ আর কি। যে কোথাও যখন যাচ্ছি তখন বলে গেলে কি হয়, যদি কোনো কারণে কোনো বিপদ আপদ হয় বা যাই হোক কিছু তো হতেই পারে, রাস্তাঘাটে হোক বা যে কোনো জায়গায় গিয়ে। এখন তো সমস্যা মানে সব জায়গাতেই, এখনকারও সবসময় সমস্যা অনেক এদিক ওদিক গেলে থাকতে পারে। তো এখনকার মানে এখনকার জীবনে দেখা যায় যে মানুষ রাস্তায় বেরিয়ে সবসময় যে একদম নির্বিঘ্নে বাড়ি পৌঁছতে পারবে সেরকম অনেক সময় হয় না। তো সেই জন্য একটুখানি বলে যাওয়া যাতে খোঁজখবরটা নেওয়া যায়, যদি ফিরতে দেরি হয় তাহলে খোঁজখবর নেওয়া যায়। আর এই ব্যাপার, আর সঙ্গে এখন তো ফোন আছে, ফোনেও বলে দেওয়া যেতে পারে, মানে আমি যেখানে যাচ্ছি সেখান থেকে ফোনে যোগাযোগ। এবার ফোন অনেক সময় হয় কি যে আমাদের ফোনে হয়তো চার্জ শেষ হয়ে গেল বা কোনো কারণে কারণে ফোনের লাইনে ডিস্টার্ব আছে, তখন হয়তো আমরা তার সঙ্গে যোগাযোগ করতে পারছি না। কিন্তু যদি আমার তার সঙ্গে কোথায় যাওয়া গেছে জানতে পারি তাহলে অন্তত সেখানে খোঁজ নেওয়া যায়। এই প্রসঙ্গে মনে পড়লো যে শুধু বলে যাওয়াই না, যেখানে আছি তার সেখানকার একটা ফোন নম্বর যদি দেওয়া যায় যে আমি হয়তো আমার বন্ধুর বাড়িতে আছি, সেই ফোন নম্বরটা জানিয়ে রাখা যে আমি এর বাড়িতে আছি এখানে, তাহলে আমার ফোনে না পেলেও পেলেও সেই আমার বন্ধুর ফোনে বা মানে ছোটো ছেলে মেয়েদের ক্ষেত্রে বন্ধুর ফোনে অন্তত মা বাবা খোঁজ নিয়ে নিতে পারে যে সে পৌঁছেছে কি না। কোনো টিউশন পড়তে যাওয়া, এই প্রসঙ্গে আবার একটা আরও একটা ঘটনা মনে পড়লো। আমাদের একদম ঘনিষ্ঠ একজন, একটা ছোটো মেয়ে, ও এখন ইলেভেনে পড়ে সম্ভবত, হ্যাঁ। তো ও পড়তে যাওয়ার নাম করে তার বয়ফ্রেন্ডের সঙ্গে চলে গিয়েছিলো কয়েকদিন আগে। এবারে আর মানে বলাটা কতটা যুক্তিসঙ্গত হচ্ছে হয়তো ঠিক হচ্ছে না, যাই হোক ওরা আমার ভিডিও দেখে না, তবুও বলছি আর কি যে, তো চলে গিয়েছিলো বয়ফ্রেন্ডের সঙ্গে। তখন তার বাবা মা খোঁজ খবর নিয়ে মানে আমার কাছ থেকে আবার টিচারের নাম্বার নিল, যেহেতু ওই টিচারের কাছে আমার ছেলেও পড়তো, তো টিচারের নাম্বার টাম্বার নিয়ে তারপরে যোগাযোগ করে জানতে পারলো সে পড়তে যায়নি, সে চলে গেছে বয়ফ্রেন্ডের সঙ্গে। এবার ছোটো মানুষ, বাচ্চা মানুষ, হ্যাঁ, এবার তো ওদের তো অন্যরকম একটা মন মানসিকতা থাকে, হয়তো ভেবেছে কেউ জানতে পারবে না, হয়তো আগেও করেছে। তো বাবা মায়ের ওই ব্যাপারে একটু খোঁজ খবর রাখা দরকার। তো এটাই আর কি, যে প্রত্যেকটা মানুষেরই বেরোনোর সময় একটু বলে যাওয়া দরকার। আমি খুব স্বাধীন, আমি কাউকে বলে বেরোই না, আমি ফিরে এসেও কাউকে, হ্যাঁ ফিরে এসে বলার দরকার হয় না হয়তো, কেননা বাড়িতে ফিরে এলে তো দেখতেই পাবে, বা বাইরে যদি সে থাকে তাকে একটু জানিয়ে দেওয়া যে আমি ফিরে বাড়ি ফিরে গেছি। এটা করলে কী হয়, মানুষ নিশ্চিন্ত থাকে বা বোঝা যায় যে। তো এইটাই বলছি। আর আমার হ্যাঁ ব্যক্তিগতভাবে আমিও তাই করি, বলে যাই, বা বাড়িতে না থাকলেও ফোনে বলে দেওয়ার চেষ্টা করি যে আমি এখানে বেরোচ্ছি। তো আমারও এরকম স্বভাব ছিল আগে না বলে, <clears throat> মানে আমি খুব রেগে যেতাম আগে, খুব রাগ ছিল, তখন রেগে গিয়ে না আমি না বলে বাড়ি থেকে বেরিয়ে যেতাম। এরকম আমার, আমি বহুবার করেছি, একদম স্বীকার করছি অন ক্যামেরা, যে বিয়ের পর পর এরকম তো অশান্তি হতো, মানে বিভিন্ন কারণে সেটা অনেক রকম অশান্তি হতো, এবং তখন আমি বাড়ি থেকে বেরিয়ে চলে যেতাম, গিয়ে সারাদিনই বাইরে থাকতাম, সেটা অফিসের কাজে, কাজের পরেও আমি অনেক সময় বাইরে থাকতাম, থেকে তারপরে বাড়ি ফিরতে ফিরতে রাত করে বাড়ি ফিরতাম, অনেক রাত করে বাড়ি ফিরতাম, এরকম অনেকবার হয়েছে। তো মানে আমাদের এখানে চন্দ্রনগর স্ট্যান্ড বলে একটা জায়গা আছে, তো ওখানে গঙ্গার ধারে ওখানে প্রচুর লোকজন থাকে, তো ওখানে গিয়ে আমি অনেক সময় বসে থেকেছি এবং বাড়িতে খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে। একদম ব্যক্তিগত অভিজ্ঞতা, এখন বয়স হয়েছে, এখন বুঝতে পারি যে এরকম করাটা ঠিক না, কিন্তু তখন রাগের বশবর্তী হয়ে আমিও এরকম চলে যেতাম। তো আবার এই ঘটনাটা শেয়ার করলাম, সবাইকে বলবো এই ব্যাপারে একটু অ্যালার্ট থাকার জন্যে।